মাফ করে দাও মাওলা, আমাদের আত্মীয় স্বজনদের গুনাহকে মাফ করে দাও। তামাম বিশ্বের সমস্ত ইমানদার মুসলমান নরনারী সবাইকে বেহিসাব মাগফিরাত দান করে দাও।
বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির আজকে ফাতিহা আজদম হয়েছে, আমাদের এগারো শরীফ হয়েছে। এটা আজকে নতুন মসজিদ প্রথম আমাদের এই অনুষ্ঠানটা হয়েছে। এইটা যেন কিয়ামত পর্যন্ত জারি থাকে, সুন্নিয়তের আন্ডার এটা থাকে, এটা আমি কামনা।
সদ্য উদ্বোধন হওয়া ছিপাতলী, নাঙ্গলমোড়া ও গুমানমর্দন এই তিন ইউনিয়নের মোহনায় অবস্থিত আলহাজ নেবি আবুল কাশেম জামে মসজিদ পরিচালনা কমিটি প্রবাসী ও এলাকাবাসীর উদ্যোগে বড়পীর হজরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইয়ের বার্ষিক ওরস শরীফ উপলক্ষে আজিমুশান জিকির ও নাত মাহফিল অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার তেসরা অক্টোবর বাদে মাগরিব থেকে দাওয়াতে ইসলামের পরিচালনায় এই মাহফিল অনুষ্ঠিত হয়। এছাড়াও বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইয়ের শানে গুরুত্বপূর্ণ আলোচনা করেন আমন্ত্রিত ওলামায়ে কেরাম। তারা আশা প্রকাশ করেন এই মসজিদে এই ধরনের আউলিয়া কেরামের শানে মাহফিল চলমান থাকবে।
বিচার করতে গেলে দুটোটা বিষয়কে গভীরভাবে আপনাকে আগে শুনতে হবে, মনোযোগ সহকারে, তারপর আপনি সমাধান বের করতে পারবেন।
পরে কিয়াম মিলাদ, দোয়া ও তাবারক বিতরণের মধ্য দিয়ে মাহফিলের পরিসমাপ্তি হয়।
তওবা করছি মাওলা, আজকের এই বরকতময় প্রোগ্রামের সদকায়ে, গৌসে পাকের ফাতিহা খানির সদকায়ে, গিয়ারবি শরীফের সদকায়ে মাওলা আমাদের জিন্দেগীর সমস্ত গুনাহগুলি মাফ করে দাও।
নেবি আবুল কাসেম জামে মসজিদে গাউসে পাকের অনুষ্ঠান হয়েছে, গ্যারবি শরীফ পালন হয়েছে। তো এই মহান ব্যক্তি এমন ছিলেন যিনিকে ওলিদের সম্রাট বলা হয়, যিনিকে গাউসুস সাকালাইন বলা হয়। তো ওনার বিষয়ে আজকে আলোচনা হয়েছে। বর্ণিত রয়েছে যে জায়গার মধ্যে নেককারদের আলোচনা হয় সে জায়গার মধ্যে আল্লাহ পাকের রহমত অবতীর্ণ হয়ে থাকে। তো যেন এই মসজিদের মধ্যে যেন কিয়ামত পর্যন্ত যেন আউলিয়াদের শান হিসেবে যেন চলমান থাকে, সেই হিসাবে যেন আল্লাহ তাআলা এই মসজিদকে কবুল করে নেন। এবং আমাদের জন্য চাই আমরা ঘরে থাকি কিংবা যে কোনো জায়গায় থাকি, আমরা যেন আমাদের ঘরের মধ্যে আমরা গাউসে পাকের মাহফিল করি, আউলিয়াদের মাহফিল করি। যদি আমরা মসজিদে মসজিদে আমাদের ঘরে ঘরে যদি আমরা গাউসে পাকের মাহফিল করি, ফাতিহা ব্যবস্থা করি, আমরা আউলিয়াদের শানের ব্যবস্থা করি, তাহলে এর মাধ্যমে আমরা বরকত পাবো এবং আমাদের ঘরের মধ্যে বরকত হবে। আজকাল আমরা আউলিয়া কেরামের ভালোবাসা, আউলিয়া কেরামের আলোচনা থেকে আমরা অনেক দূরে বিদায় আজ আমরা অনেক অনেক সংকটের মধ্যে আছি, আমরা অনেক মুসিবতের মধ্যে আছি। যদি আমরা মুসিবত থেকে যদি আমরা পানা পেতে চাই, আমাদের কামাই রুজির মধ্যে বরকত যদি পেতে চাই, তাহলে আউলিয়া কেরামের চর্চা করা আমাদের জন্য আবশ্যক, আউলিয়া কেরামের মাজার শরীফে যাওয়া আবশ্যক। আল্লাহ তাআলা যাদেরকে তৌফিক দিয়েছেন গাউসে পাকের মাজার শরীফে যদি যেতে পারেন তাহলে তো আরও ভালো হবে। যে জায়গার মধ্যে আল্লাহ তাআলার ওলিরা যে জায়গায় শয়ন করে আছেন ওনাদের স্থানে যদি, ওনাদের মাজার শরীফে যদি গিয়ে আল্লাহ পাকের কাছে দোয়া করা হয়, অবশ্যই আল্লাহ তাআলা দোয়া কবুল করবেন। তো আজ আমাদের যে মসজিদে মাহফিল হয়েছে। আমি আপনাদেরকে দাওয়াত দিচ্ছি, আপনারা যদি সম্ভব হয় যে আজই হতে হবে এটা আবশ্যক না, প্রত্যেক মাসের এগারো তারিখ আপনারা আপনাদের নিজ ঘরে নিজ মসজিদে গাউসে পাকের গিয়ারু শরীফ পালন করতে পারেন। অবশ্যই যদি পালন করেন আল্লাহ তাআলা আপনাদেরকে এর উত্তম প্রতিদান প্রতিদান নসিব করবেন।